কেউ যদি গণকের কাছে যায়, গণক, এই যে পেপার পত্রিকাতে দেখছেন গাজীপুরের অমুক মহিলা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারে। আল্লাহ বলছেন ওটা আমি করি, আর আপনাদের গাজীপুরের ওই মহিলা বলছে যে আমি পারি। তাহলে এটা ফেরাউনের মতো হলো, নমরুদের মতোই হলো, এটা শিরক। আর এইসব বোকা মানুষগুলি মহিলা পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বেঁধে গেছে, তাই ওখানে গেছে। ওখানে যাবে কেন? রাতের অন্ধকারে উঠে দুই রেখাত সালাত আদায় আল্লাহকে বলেন স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বেঁধে গেছে, আল্লাহ তুমি এটা ব্যবস্থা করো। আর আপনি কথা নরম করে বলেন, স্বামীর সাথে কথা কড়া করে বলেন কেন? প্রতিবাদ করেন কেন? প্রতিবাদ করবেন কেন? আল্লাহ রাসূল তো বলেছেন চারটা জিনিস করলে, নারীরা যদি চারটা জিনিস করে তাহলে জান্নাতের আটটি দরজা খোলা। আপনি এই বাড়ি ওই বাড়ি দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন কেন? এই ছেলে, তোমার মা এ থানা ওই থানা দাওয়াত দিয়ে বেড়াই কেন? তোমার বাপ নাই নাকি? না তোমার ভাই নাই? কি ব্যাপার, তোমার মা এভাবে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে কেন? চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আর বললাম না, স্বামী নাই নাকি ওর? ওর বাপ নাই নাকি? ও এভাবে ওভাবে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে কেন? কে বলেছে তাকে দাওয়াত দিতে? জি না, জিন্দেগিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোথাও দাওয়াত দিতে যাননি, কোনো প্রমাণ নেই। বুখারীর হাদিস, মহিলারা আল্লাহ রাসূলকে এসে বলল, আল্লাহর নবী, পুরুষরা আপনার পাশে বসে, তারা দিন ধর্ম জেনে নিল। আল্লাহ নবী, পুরুষরা আপনার পাশে বসে, তারা দিন ধর্ম জেনে নিল, আমরা যে আপনার পাশে বসতে পারি না, আমরা কি করব বলেন? তখন আল্লাহ রাসূল বলেন, আচ্ছা ঠিক আছে, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি ওখানে গিয়ে দিন ধর্ম শিখিয়ে দিব। কই আল্লাহ রাসূল তো বললেন না যে আমি আয়েশাকে পাঠাবো। বুখারী মুসলিম হাদিস, তিনি কোনোদিন আয়েশাকে পাঠাননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকেই দিনের কথা বলতেন, কোথাও যেতেন না। তোমার মা বাড়ি থেকেই আশেপাশের মা চাচি খালা ফুফুকে দিনের কথা বলবে, সে অন্য বাড়ি যেতে পারে না। সম্মানিত উপস্থিতি, নারী যদি চারটা কাজ করে জান্নাতের আটটা দরজা খোলা, তার মধ্যে দাওয়াতের কাজ নেই। নারী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের আটটি দরজা খোলা, তার মধ্যে এই কাজ নেই যে তোমার মাকে এই বাড়ি ও বাড়ি দাওয়াত দিতে হবে, এটা নেই। চারটার মধ্যে এটা নেই। আমি মানে বুঝাতে পারছি না কথা। এক, এই যে সল্লাত খাম সাহা, যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, সমাজ সাহারাহা, যখন রামাজান মাসে সিয়াম পালন করবে। তিন, আতাত বালাহা, স্বামীকে যখন মেনে চলবে, তিতা লাগুক আর মিঠা লাগুক স্বামীকে মেনে চলতেই হবে। স্বামী বাড়ি ঢুকলো সালাম দিয়ে, আর আপনি মুখখান ভারী করে ওই ঘরে ঢুকে গেলেন, গেলেন কেন? যাবেন কেন? স্বামী তিতা লাগলো মেনে চলেন, মিঠা লাগলো মেনে চলেন। মানতে যদি খারাপ লাগে তাহলে গ্রামের চেয়ারম্যান মেম্বারকে বলেন, ভাই আমি এর সাথে থাকবো না, দয়া করে আমাকে পৃথক করে দেন, দয়া করে পৃথক করে দেবো। বুখারী মুসলিমের হাদিস। আপনি থাকেন না, একদিনও থাকেন না, খোলা তালাক নিয়ে চলে যান। থাকলে তাকে খুশি করেই থাকতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। সম্মানিত উপস্থিতি, চার, যে জেনায় লিপ্ত হলো না, যে জেনায় লিপ্ত হলো না, এই চারটা কাজ করলো যে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। এই চারটা কাজ করলো যে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। সম্মানিত দ্বীনি বোন শুনেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। যে দরজা দিয়ে ইচ্ছা ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। দুই, রমাজান মাসে সিয়াম পালন করবেন। তিন, স্বামীকে মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না।